আরেকটা কথা বলতে চাই মুসলমান, এই বর্তমানে বাংলাদেশের ভিতরে যারা কোরআনের বিরুদ্ধে কথা বলবে, যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে, যারা আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলবে, যারা মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর কসম তাদের জায়গা বাংলার জমিনে হবে না, বাংলার জমিনে হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা, আবু জাহেলের সন্তান, আবু জাহেলের ছেলে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক দেখে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলতেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়্যান ওয়া লা তাফাররাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই পৃথিবীর মানুষ, তোমাদের মাঝে এমন একটা রশি দিলাম, এই রশিখানা তুমি যদি শক্ত করে ধরতে পারো তুমি পিছলে পড়বে না। সম্মানিত হাজিরিন, এই কথার ব্যাখ্যা আমরা বোঝা যাচ্ছে এই দুনিয়াটা হলো একটা কুয়া, এই কুয়ার ভিতরে আমরা মানুষ পড়ে গেছি। এই কুয়ার ভিতরে যদি কোরআনের রশিখানা যদি না ধরতে পারি, এই কুয়া থেকে কোনো মানুষ ওঠা সম্ভব হবে না। কথা বলেন ঠিক কিনা? কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাহ। আল্লাহ পাক বলতেছেন, শুধু ইমানদারের জন্য, শুধু ইমানদারের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি জান্নাত বানায় রাখছি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সবাই কি আমরা জান্নাতে যাব? কথা কন না কেন? সবাই জান্নাতে যাব? জান্নাতে যদি যাইতে চাই, দুইটা গুণের গুণান্বিত হইতে হবে। কয়টা গুণ? দুইটা গুণের গুণান্বিত হইতে হবে। এক নম্বরে গুণ হলো ঈমান, দুই নম্বর গুণ হলো আমল। যার ভিতরে ঈমান আছে তার ভিতরে আমল আছে, যার ভিতরে ঈমান নাই তার ভিতরে আমল নাই, যার ভিতরে ঈমান নাই তার ভিতরে নামাজ নাই, যার ভিতরে ঈমান নাই তার ভিতরে পর্দা নাই, যার ভিতরে ঈমান নাই তার ভিতরে রমজান মাসের রোজা নাই, যার ভিতরে ঈমান নাই তার ভিতরে সত্য কথা নাই, যার ভিতরে ঈমান আছে সুদ খাইতে পারে না, যার ভিতরে ঈমান আছে ঘুষ খাইতে পারে না, যার ভিতরে ঈমান আছে পর্দা ছাড়তে পারে না। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ পাক বলতেছেন, হে ঈমানদারেরা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে ঢুকে যাও, পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে ঢুকে যাও। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক আরো কোরআনুল কারীমে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক বলতেছেন, হে ঈমানদারেরা, যতক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি মুমিন না হয়েছ, যতক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়েছ, ততক্ষণ পর্যন্ত কবরে এসো না। কবর বেশি একটা সুবিধাজনক জায়গা না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এক নাম্বার হলো ঈমান। আল্লাহ রব্বুল আলামিনের যদি জান্নাতে যাইতে চান, এক নাম্বার ঈমান আনতে হবে, দুই নাম্বারে আমল করতে হবে। আমার বাবাজি, যার ভিতরে ঈমান নাই, যার ভিতরে আমল নাই, ঈমান আর আমল না আনার কারণে ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। আমার বন্ধুগণ, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা, আবু জাহালের সন্তান, আবু জাহালের ছেলে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক দেখে, আল্লাহর পয়গাম্বরের চেহারা মোবারক দর্শন করার পরে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গাম্বরকে বলতেছেন, ও আল্লাহর পয়গাম্বর, আপনি না হইলে এই সাত আসমান জমিন কুল কায়নাতে কিছুই হইতো না। ওগো আল্লাহর পয়গাম্বর, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এত সুন্দর করে আদর করে যত্ন করে আপনাকে সৃষ্টি করে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। আমার বাবাজি হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা তো হলো আবু জাহাল। আমার বন্ধুগণ, চিৎকার দিয়ে বলতে পারলেন, মুসলমান যুবক ভাইরা আমার, আবু জাহেল ইসলামের শত্রু না বন্ধু? আবু জাহেল ইসলামের শত্রু না বন্ধু? আবু জাহেল ঈমান না আনার কারণে, আল্লাহর পয়গাম্বরকে বিশ্বাস না করার কারণে আবু জাহেল কাফের। আবু জাহেল হলো ইসলামের পরম একটা শত্রু। কথা বলেন ঠিক কি না? আমার ভাইরা, এই আবু জাহেলের যত চেলা আছে, যত তার নাই নাতিন আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এরা কোনো দিন একেবারেই নিপৃষ্ট হবে না। কথা বলেন ঠিক কি না? সম্মানিত হাজিরিন, মুসলমান যদি হইতে চান, ইমান যদি অর্জন করতে চান, আপনাকে আমাকে বিভিন্নভাবে শয়তানের চেলারা আপনাকে আমাকে ওয়াসওয়াসা দিতে পারে। শয়তানের চেলারা ওয়াসওয়াসা দেওয়ার কারণে আল্লাহর ইবাদত থেকে মানুষগুলো বঞ্চিত করতেছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত আব্দুল্লাহ বিন আনসার এত গরিব মানুষ, আল্লাহর পয়গাম্বর যেদিন বলেছিল আসসালাতু মিফতাহুল জান্নাহ, ওগো আমার সাহাবী, নামাজ ধরো, নামাজ পড়ো, নামাজ ব্যতীত কেউ জান্নাতে প্রবেশ করতে পারে না। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, মনে বড় দুঃখ লাগে, মনে বড় দুঃখ লাগে। মাইকে আজান হয়ে যায়, মসজিদের ভিতরে মুসল্লি পাওয়া যায় না। কথা বলেন ঠিক কি না? ও আমার বন্ধুগণ, আব্দুল্লাহ বিন আনসার এত গরিব মানুষ, এত নিরীহ মানুষ, এই মানুষটার কাছে যখন আওয়াজটা আইল, আব্দুল্লাহ বিন আনসার তার বাড়িতে যাইয়া তার বিবিকে বললেন, বিবি রে, আল্লাহর পয়গাম্বর নামাজের কথা বলেছে, নামাজ ধরার জন্য, নামাজ কায়েম করার জন্য। ও বিবি, তুমি আমাকে কথা দাও, আজ থেকে তুমি কি নামাজ পড়বা? আব্দুল্লাহ বিন আনসারের স্ত্রী ইমানের সহিত বলতেছে, ও স্বামী গো, আল্লাহর পয়গাম্বর যখন বলেছে নামাজের কথা, আজ থেকে নামাজ পড়ব, এক কোনো দিনে এক ওয়াক্ত নামাজ কাজা করব না। তার স্ত্রী বলতেছে, স্বামী গো, তোমার আর আমার মধ্যে মাত্র কাপড় হলো একটা, কিভাবে নামাজগুলো আদায় করব? আব্দুল্লাহ বিন আনসার বিবিকে বললেন, বিবি রে, আর তোমার আর আমার ভিতরে কাপড় হলো একটা, কোনো দুঃখ নাই। ঘরের মধ্যে এমন একটা গোত্র করব, যখন নামাজের টাইম হয়ে যাবে কাপড়টা খুলে আমাকে দিবে, আমি পরিধান করে মসজিদে নামাজে যাব। নামাজ পড়ার পরে আমি গোত্রের ভিতরে ঢুকবো, কাপড় খুলিয়া দিব, এই কাপড়টা পরিয়া তুমি নামাজ পড়বা, তারপরও এক ওয়াক্ত নামাজ কাজা করা যাবে না। ও বন্ধুগণ, আপনার আমার ঘরের ভিতরে, আপনার আমার সুকেসের ভিতরে কাপড় চোপড়ের কোনো অভাব আছে? কথা মনে হয় বুঝেন নাই। আপনার আমার সুকেসের ভিতরে, বাড়ির ভিতরে, ঘরের ভিতরে এত কাপড়, কাপড় কিনতে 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 একটা মার্কেট হয়ে গেছে, সুকেস কাপড় ভর্তি হয়ে গেছে। ও বন্ধুগণ, তারপরও আল্লাহর হুকুম আমরা নামাজ আদায় করি না। এ বন্ধু, নামাজের কথা আপনাকে বলা লাগে কেন? আপনি যখন হাল চাষ করতে যান, যখন এরি লাগাইতে যান, যখন ভুট্টা বুনিতে যান, কেউ তো কোনোদিন কাউকে সাজেশন দেওয়া লাগে নাই। ও বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র সৃষ্টি করেছেন। ওয়া আবুদুল্লাহ, আল্লাহ তাআলা বলতেছেন আমি তোমাদেরকে বানাইলাম, তোমাদেরকে সৃষ্টি করলাম একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার গোলামি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আব্দুল্লাহ বিন আনসার আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করেছিল, মৃত্যুকে ভয় করেছিল, কবরকে ভয় করেছিল, কিয়ামতকে ভয় করেছিল। এই ভয় করার কারণে যত কষ্ট হোক না কেন, যত কিছুই হোক না কেন, কোনদিন আল্লাহ রব্বুল আলামিনের হুকুম অপাটেক করে নাই। কথা বলেন ঠিক কিনা? ও বন্ধু, তাদের ঈমান আর আমাদের ঈমান কিন্তু এক হবে না, রাত আর দিন পার্থক্য হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাইরা আমার, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরের চেহারাটা দেখে মনটা পাগল পারা হয়ে গেল। হায়, এত সুন্দর চেহারা, এত সুন্দর ব্যবহার, এত সুন্দর কথাবার্তা। সকল সময় আলকামা আল্লাহর পয়গম্বরের সাথে যাওয়া আসা করলেন, সম্পর্ক পয়দা করলেন। আমার মুসলমান ভাইরা, আমার বাবাজি আবু জাহেল হঠাৎ করে বাড়িতে এসে তার বিবিকে বলতেছে, বিবি রে, আমার ছেলে আলকামা কোথায়? তার স্ত্রী বলতেছে, স্বামী গো, আপনার ছেলে মোহাম্মদের কাছে যায় আর আসে, কি যে বলে আমি নিজেও জানি না। এই কথা বলতে দেরি, নিষ্ঠুর আবু জাহেল লাল রঙের চাবুক নিতে দেরি করলেন না, আলকামাকে ডাক দিলেন। আলকামা কাছে আসলেন, ও আলকামা, তুমি কোথায় গিয়েছিলা? জবাব চাই। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের আঙ্গুল লড়াইয়া বলেছিল, বাবা গো, আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছিলাম। বলে কেন? যার কথা শুনলে পরে পায়ে রক্ত পর্যন্ত মাথায় উড়ে যায়, তুমি তার কাছে গিয়েছিলা, এবার তুমি মজা বুঝবা। এই কথা বলতে দেরি, নিষ্ঠুর আবু জাহেল আলকামার পিঠির মধ্যে সপ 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 করে চাবুকের আঘাত করতে শুরু করলেন। এই চাবুকের আঘাত খাইয়া মাটিতে গড়িং করা শুরু করলেন। আবু জাহেল তার সদস্যকে ডাক দিয়া বলেন, ওরে সদস্য, একটা রশি নিয়ে আসো। একটা রশি নিয়ে আসলেন, হাত বাঁধিলেন, পাও বাঁধিলেন, বাইন্দা সাগরের মধ্যে ফালাইলেন। কেন? সাগরের মধ্যে যত হিংস্র প্রাণী আছে, এই হিংস্র প্রাণীগুলো খাওয়ার জন্য আলকামাকে সাগরের মধ্যে ফালাইলেন। আলকামা কিন্তু মৃত্যু হয় নাই, সামান্য ভাবে মানে রুহুটা কিন্তু নড়তেছে আর মনে মনে বলতেছে, আল্লাহ তুমি যদি আমাকে নিয়ে নাও মনে কোনো দুঃখ নাই, আর তুমি যদি আমাকে বাঁচাও আমি অবশ্যই ঈমান এনে তোমার গোলামি করব। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আলকামাকে সাগরের মধ্যে ফালাইলেন, হিংস্র প্রাণীরা খাওয়ার জন্য আসছে কিন্তু খাচ্ছে না। আলকামা জবান খুলে গেছে আর বলতেছে, ওগো সাগরের হিংস্র প্রাণী, কেন তুমি আমার কাছে আসলা? হিংস্র প্রাণী আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, আল্লাহ জবান খুলে দাও, তোমার সঙ্গে আমি কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন হিংস্র প্রাণীদেরকে জবানটা খুলে দিলেন। হিংস্র প্রাণী জবান খুলে দেওয়ার পরে বলতেছে, ওরে আলকামা, আমরা ছিলাম তোমাকে খাওয়ার জন্য। আলকামা বলতেছে, ওগো জঙ্গল, ওগো সাগরের হিংস্র প্রাণী, তাহলে আমাকে খেয়ে ফেলো। এখন সাগরের হিংস্র প্রাণী বলতেছে, ওগো আলকামা, খাইব না, খাইব না। বলে কেন? যাকে সৃষ্টি না করলে কিছুই হইতো না, তার সঙ্গে তুমি কথা বলেছ, তার চেহারা মোবারক দর্শন করেছ, এই ঘ্রাণটা তোমার শরীরের মধ্যে লাগছে। পয়গাম্বরের সঙ্গে কথাবার্তা বলার জন্য আমরা আর তোমাকে খাবো না। আলকামা বলতেছে, তাহলে তুমি যদি আমাকে না খাও তাহলে তোমার মুখ দ্বারায় আমার হাতের বান্ধন খুলিয়া দাও, পায়ের বান্ধন খুলিয়া দাও। সাগরের হিংস্র প্রাণীগুলো এই রশিগুলো হাতের বান্ধন খুলে দিলেন, পায়ের বান্ধন খুলে দিলেন। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও সাগর থেকে উঠে বাসায় আসছে। আবু জাহেল দেখে মাথাটা নষ্ট হয়ে গেছে, মাথাটা গরম হয়ে গেছে। আবারও লাল রঙের চাবুক নিয়া আলকামাকে পিটাইতে পিটাইতে আবারও হাত বান্ধিলেন, পাও বান্ধিলেন, জঙ্গলার ভিতরে ফালায় আসলেন। জঙ্গলার ভিতরে ফালায় আসার পরে জঙ্গলার বাঘ ভালুক যত হিংস্র প্রাণী আছে সমস্ত হিংস্র প্রাণীগুলো কাছে আসলেন খাওয়ার জন্য। আলকামা বলতেছে, ওগো জঙ্গলার হিংস্র প্রাণী, তোমরা এখানে কেন আসলা? জঙ্গলার হিংস্র প্রাণী বলতেছে, তোমাকে খাওয়ার জন্য আসছি। বলে খাবো না কেন? যাকে সৃষ্টি না করলে কিছু হইতো না, তার সঙ্গে তুমি কথা বলেছ, তাকে তুমি মহব্বত করেছো, এই মহব্বত করার কারণে আমরা আর তোমাকে খাবো না। এখন আলকামা বলতেছে, ওগো জঙ্গলার হিংস্র প্রাণী, আমাকে যদি না খাও হাতের বান্ধন খুলে দাও, পায়ের বান্ধন খুলে দাও, আমি নবীর দরবারে যাব। হাতের বান্ধন খুলে দিলেন, পায়ের বান্ধনগুলো খুলে দিলেন। আলকামা অসুস্থ শরীর নিয়ে আস্তে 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 আল্লাহর পয়গাম্বরের কাছে গেলেন। যা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, আপনার কাছে আসার কারণে, আপনার সঙ্গে কথা বলার কারণে আমাকে এইরকম ভাবে কষ্ট দিয়েছে। ওগো আল্লাহর পয়গাম্বর, আমি আর দেরি করতে চাই না, আপনার হাত মোবারক লাগাইয়া, আমার হাতের সঙ্গে হাত লাগাইয়া আপনার মধুর কালেমা পড়াইয়া দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, তারা যে ঈমান আনার কারণে এত নির্যাতন হয়ে গেছে, এত কষ্ট করেছে, এত মার খাইছে, আমরা যদি ঈমান নিয়ে আসি নির্যাতনের কোনো প্রশ্ন আসে না, কষ্টের কোনো প্রশ্ন আসে না। কথা বলেন ঠিক কিনা?
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমার কাছে মিনতি আমার, তোমার কাছে মিনতি আমার, তুমি মহান ওগো দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাসেকেরা করে হইচই, আজাজিল এসে গুমরাহি সুর শোনায়, গুমরাহি সুর শোনায়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। কথা বলেন ঠিক কি না? তাহলে দুইটি গুণ যার ভিতরে থাকবে সেই হবে জান্নাতের মালিক। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আরেকটা কথা বলতে চাই মুসলমান, এই বর্তমানে বাংলাদেশের ভিতরে যারা কোরআনের বিরুদ্ধে কথা বলবে, যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে, যারা আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলবে, যারা মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর কসম তাদের জায়গা বাংলার জমিনে হবে না, বাংলার জমিনে হবে না। কথা বলেন ঠিক কিনা?